সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে আজকে হয়তো আপনারা ভাবতেছেন যে কোনো জটিল বিষয় নিয়ে আলোচনা হবে। এখন যে জিনিসটা নিয়ে আমাদের আলোচনা করাটা অত্যন্ত জরুরি, এই ধরনের একটা জিনিসের অবতারণা করার চেষ্টা করলাম। ট্যারিফ নিয়ে আপনারা জানেন আলোচনা হচ্ছে, এর জন্যই এই থাম্বনেলে আমি ওটা দিয়েই আজকে আলোচনাটা শুরু করতে চাচ্ছি। আপনারা খেয়াল করেন, ট্যারিফ অফ ট্যারিফ নিউজের effect versus N D A non disclosure agreement, এইটা নিয়ে যে বিভিন্ন কথা হচ্ছে এইটা সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব। সেই সঙ্গে গভর্নমেন্ট হোল্ডিংয়ের যে শেয়ারগুলো আছে তার মধ্যে ছয়টা শেয়ার নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি পাশেই থাকবেন। সেই সাথে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বিনীত অনুরোধ রইল। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে আলোচনায় ফিরে যাই। প্রথমে যে কথাটা বলতে চাই, ট্যারিফ, আপনারা জানেন যে thirty five percent tariff declaration হয়েছে, এটা নিয়ে দাম দরবার চলতেছে। তো ঢাকা ট্রিবিউনের third round of Dhaka Washington talks under এখনো চলতেছে, এখানে থার্ড টাইম আলোচনা চলতেছে এবং ওনাদের মিনিস্ট্রি, ইউএস এর মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে যদিও পহেলা আগস্টের মধ্যে এটার কোনো সুরাহা না হয়, তবুও আলোচনা চলমান থাকবে এবং উনি ইঙ্গিত দিয়েছেন যে সম্ভবত থার্টি ফাইভের থেকে কিছুটা কমে আসবে। তো যাই হোক, আমরা আশা করি এটা টোয়েন্টি ফাইভ থেকে থার্টির মধ্যে হয়তো বা হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। সমসাময়িক অন্যান্য দেশগুলো, আমরা আমাদের কম্পিটিটর যে দেশগুলো আছে তাদের অবস্থান কি, এই ব্যাপারে আমরা একটু চোখ বুলাবো চট করে। এখানে ইন্ডিয়ার ব্যাপারে ট্রাম্প বলেছে, Trump says India deal not finalized, higher tariffs possible. কিন্তু আজকে প্রথম আলো নিউজে যেটা আমরা পাইছি সেটা হলো ভারতের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। এটা তিরিশে জুলাই কিছুক্ষণ আগে পাবলিশড হয়েছে। তাহলে আমরা ধরে নিলাম যে ভারতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ হচ্ছে। ভারত আমাদের পোশাক রপ্তানির দিক থেকে আপনারাও জানেন যে পোশাক রপ্তানির দিক থেকে বাংলাদেশ ইউই কান্ট্রি এবং ইউএস সহ যৌথভাবে দ্বিতীয় অবস্থানে আছে। কিন্তু ইউএসএতে থার্ড পজিশনে আছে। যদি এককভাবে ইউএস এর কথা চিন্তা করা যায় তাহলে থার্ড পজিশনে আছে। সেখানে চীন প্রথম অবস্থানে আছে, ভিয়েতনাম আছে দ্বিতীয়। আমরা ভিয়েতনামেরটা যদি একটু দেখতে পাই তাহলে ভালো হয়। U S U S tariff on Vietnam export, এটাতে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ডিউটি দিয়েছে আর ফর্টি পার্সেন্ট লেভি এটা আছে। কিন্তু তারপরেও বেশ কিছু জিনিসে, বেশ কিছু পণ্যে ভিয়েতনাম অনেক ভালো ফ্যাসিলিটি পেয়ে থাকে, শূন্য শুল্কও আছে কিছু কিছু প্রোডাক্ট। আর বর্তমানে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে আমি কিছু দিয়েছিলাম, এটা দিয়ে এটাই আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম। যদিও চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে এত আট দশমিক চুরাশি শতাংশ বেড়েছে, কিন্তু আমার কথা হলো ইউএস এর ব্যাপারটা নিয়ে আমরা এখন আলোচনা করতে চাচ্ছি। ওভারঅল ইউএসএ তে বাংলাদেশের অবস্থান বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, কিন্তু বাংলাদেশের অবস্থান তৃতীয়, আমি দুঃখিত, বাংলাদেশের অবস্থান তৃতীয়, চীন প্রথম, ভিয়েতনাম দ্বিতীয়। সেখানে ভিয়েতনামকে টোয়েন্টি পার্সেন্ট শুল্ক এবং কিছু কিছু ক্ষেত্রে আরও ছাড় দেওয়া হয়েছে। চীন সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে থাকে, কারণ চীনের বৈচিত্র্যময় পোশাক এবং দামে অপেক্ষাকৃত সস্তা। ভিয়েতনামও গত ফাইন্যান্সিয়াল ইয়ারে ভিয়েতনাম চীনকে ওভারটেক করে চলে গেছে শুধুমাত্র তাদের পোশাকের বৈচিত্র্যতার কারণে। আমরা এদিক থেকে পিছায় আসি বিভিন্ন কারণে, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য হতে পারে, আমাদের মেরিট কম থাকার জন্য হতে পারে, আমরা পোশাকে কোনো বৈচিত্র্য আনতে পারছি না। এসব কারণে আমরা চীন এবং ভিয়েতনামের থেকে কন্টিনিউ পিছিয়ে যাচ্ছি। আমরা একটা দিক থেকে শুধু আগায় আছি, সেটা হলো বাংলাদেশের শ্রমবাজার অত্যন্ত সস্তা, গরিব মানুষদেরকে অল্প কিছু পয়সা কড়ি দিয়েই এদেরকে কাজে লাগানো যায়। এই শ্রমবাজারটা জন্যই তৈরি পোশাক খাতের প্রফিটটা গভর্নমেন্ট এখন পর্যন্ত করতে পারছে। যাই হোক, এটা নিলে অনেকে আবার মন খারাপ করতে পারে আমার উপরে, আমি সেই প্রসঙ্গে যাব না। আমি পোশাক খাতের আমি ট্যারিফের ইফেক্টটা নিয়ে আলোচনা করতে চাই। দেখেন, এই ট্যারিফের ইফেক্টের জন্য ভারত যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টে যায়, ভিয়েতনাম যদি টোয়েন্টি পার্সেন্টে যায়, চীনের সঙ্গে তো ইউএসএ ওদের দেন দরবার আলাদা, ওইটা নিয়ে আমার আমাদের মাথা ব্যথাও নাই, আমরা ওই ওখানে যেতেও পারবো না, আমাদের মাথা ব্যথা না।
না করাই ভালো, ওটা নিয়ে চিন্তা ভাবনা না করাই ভালো। আচ্ছা, তো এই যদি হয় আমাদের বর্তমান পরিস্থিতি, তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় এটাই, আমাদের যে প্যাকেজ, আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন বাংলাদেশের প্রতিনিধি দল একটা প্যাকেজ নিয়ে গেছেন, দেখা যাক এই প্যাকেজের বিনিময়ে সেখানে কিছু হয়তোবা বোয়িং কিনবে, গম, সোয়াবিন এগুলো পারচেসের ব্যাপার আমদানি করার প্রেক্ষিতে হয়তোবা রপ্তানি শুল্ক কমতে পারে, তবে সেটা কতটুকু কমে এটা হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। আমি আরেকটা জিনিস যেটা আমি থাম্বনেলে উল্লেখ করেছি, যেটা নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো এই এনডিএ দিয়ে, এনডিএ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। দেখেন, এই এগ্রিমেন্টটা নিয়ে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বলেছেন, প্রথম আলো গতকালকে নিউজ করেছেন, সিপি সিবিএ বা সিপিপি যারা বলেন বাম দল, তারাও এটা বলতে চাইছে যে কেন গভর্নমেন্ট এনডিএ এগ্রিমেন্ট করলো। ভাই, এনডিএ এগ্রিমেন্ট হলো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। যখন দুইটা দল কোনো বিষয় নিয়ে দেন দরবার করে, সেখানে তো ডিসক্লোজারের সীমাবদ্ধতা থাকবেই। আর একটা দেশের সঙ্গে যখন আপনি একটা চুক্তি নিয়ে আলোচনা করতেছেন, তখন ইউএসএ তো প্রথমে শুধু এই এগ্রিমেন্টটা ওরা আগে করে নেয় যে আমি তোমার সঙ্গে যে কথাগুলো বলবো এগুলো তুমি অন্য অন্য দেশকে বলতে পারবা না। এইটাই হলো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এইটা নিয়ে প্রথম আলো এবং সিপিবি এবং দেবব্রত ভট্টাচার্য যেভাবে যে নিউজগুলো আসছে, দেখেন ট্যারিফটা ইফেক্ট তো আমেরিকাতেও পড়বে, তারা তো এই নিউজগুলো দেখে। আচ্ছা, এই যে চিল্লাপাল্লাটা, এটা কি অন্য কোনো কান্ট্রির সঙ্গে করে নাই? করেছে তো, আর্জেন্টিনার সঙ্গে করেছে, ফিলিপাইনের সঙ্গে করেছে, ভিয়েতনামের সঙ্গে করেছে। তো এই এই এগ্রিমেন্টগুলো করার পরে তারা আলোচনায় আসে যে হ্যাঁ, তোমাকে এই এই বিষয়গুলোতে আমি ছাড় দিব, কিন্তু কি তুমি অন্য কাউকে এই বিষয়টা বলতে পারবা না। এইটাই হচ্ছে এনডিএ অথবা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। অথচ এই জিনিসটাই বাংলাদেশের পত্রিকা এবং কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এমনভাবে নিউজে নিয়ে আসতেছেন যে যে এটা কেন করা হলো, এটা বাংলাদেশের জনগণকে না জানা কেন হলো। ভাই, এগ্রিমেন্টটা হতে দেন, আমরা একটু শুল্কটা কম পাই, বাংলাদেশ কিছু পোশাক রপ্তানির এই খাতটাকে ধরে রাখুক। অনেক লক্ষ লক্ষ গার্মেন্টস কর্মীর জীবিকার সঙ্গে এটা জড়িত। টেক্সটাইল সেক্টরে দেখেন আলোচনা হবে, আলোচনা হবে এবং কিছু ট্যারিফ হয়তোবা ছাড় পাবে। এই নিউজে আজকের শেয়ার বাজার দেখেন। অতএব আমরা উদ্যোগে বাঙালি, আমরা এই বিষয়গুলো জানি। শুধুমাত্র আমাদের ট্যারিফ কমতে পারে এটা জেনে আজকে শেয়ার মার্কেটে যদি আমরা দেখি শেয়ার মার্কেটের অবস্থাটা একটু আমি ইয়াতেই দেখাতে চাচ্ছি। দেখেন আজকে টেক্সটাইল সেক্টরের অবস্থানটা দেখেন, টেক্সটাইল সেক্টরে দেখেন কতগুলো গেইনার। আমি ইয়াতে যাই, এটাতে যাই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন গেইনারের তালিকায় textile highest forty seven share up হয়েছে, দুইটা ডাউন হয়েছে, আর আনচেঞ্জ ছিল নয়টা। তো এই হচ্ছে এই নিউজেরই প্রেক্ষাপট। অথচ গতকালকে কিন্তু কি অবস্থা ছিল। তো ভাই এগ্রিমেন্টটা হতে দেন, আপনারা আগেই না জেনে না বুঝে বা বোঝেন না বুঝে আমার বলাটা হয়তো ঠিক হবে না, বুঝে শুনে এই ধরনের জিনিসের অবতারণা অবতারণা না করাই শ্রেয়। বাংলাদেশকে আমরা যারা একটু ভালোবাসি, একটু সহানুভূতি দৃষ্টিতে দেখেন, বিরোধিতার কারণে যেন বিরোধিতা আমরা কেউ না করি। যাই হোক, এটা হয়েছে আমার ক্ষুদ্র বুদ্ধিতে যে এটা আসে সেটা আমি বলে ফেললাম। আশা করি যারা আরো প্রাজ্ঞ বিজ্ঞ আমার এই কথাগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি এখন কি ছিল আমার ট্যারিফ এবং এনডিএ নিয়ে আলোচনা। এখন আসছি শেয়ার মার্কেটে আমাদের আজকের যে পর্যালোচনা, সেখানে আজকে সাত কোটি তেতাল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে, অ্যাডভান্স হয়েছে দুইশো উনপঞ্চাশটা share, sixty five decline, unchange seventy seven. এই হচ্ছে মোটামুটি শেয়ার মার্কেট গতকালকের থেকে আজকে ভালো একটা ফর্মে আছে। আমরা যে দুশ্চিন্তার মধ্যে ছিলাম আল্লাহ তাআলার রহমতে সেটা মনে হয় একটু কেটে গেল। আগামী দিনের এটা দেখা যাবে যে এটা কি ধরে রাখতে পারে কিনা। একদম সলিড একটা ক্যান্ডেল দিয়েছে, কোনো পিন টিন নাই, অল্প একটু পিন দুই পাশে পরিলক্ষিত হচ্ছে। যাই হোক, আমরা ধরে নিতে ভালো, ভলিউম একটু অপেক্ষাকৃত কম। তো তিন দিন পর পর এরকম রেড কি রেড ক্যান্ডেলের পরে এরকম সবুজ একটা ক্যান্ডেল হলে সেটা ভলিউম একটু অপেক্ষাকৃত কমই হয়, যেহেতু মাসের শেষ দিন। আরেকটা দিন আমরা পাবো আগামীকালকে, দেখা যাক আগামীকালকে কি হয়। তো ওভারঅল মার্কেট আজকে ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো এই হলো মার্কেট পর্যালোচনা। এখন যে শেয়ারগুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেইগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হলো আমি গভর্নমেন্ট হোল্ডিং এর যে শেয়ারগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আমি বলতে চাচ্ছিলাম যে গভর্নমেন্ট হোল্ডিং আছে অধিক পরিমাণে, এই ধরনের শেয়ারগুলোর মধ্যে যে শেয়ারগুলো, কয়েকটা শেয়ার নিয়ে একটু কথা বলতে চাই, খুব বেশি না।
আমরা যদি গভর্নমেন্টের কাছে ধরেন ফিফটি পার্সেন্ট, আচ্ছা এখান থেকে আমরা যদি দেখি, আমরা এখানে যদি একটু দেখি, দেখেন গভর্নমেন্টের কাছে ফিফটি পার্সেন্টের অধিক শেয়ার আছে, এই ধরনের ষোলোটা কোম্পানি আছে। এর মধ্যে আমরা যদি দেখি, সবগুলো নিয়ে আলোচনা আমি করব না, আমি বিএসসি নিয়ে আলোচনা করব। বিএসসি বিএসসি নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি, আপনারাও জানেন বিএসসি অত্যন্ত চমৎকার ফর্মে আছে, এটা নিয়ে বেশ কয়েকবারই আমি আলোচনা করছি। আজকেও একটু শুধু বলতেছি যে যে সমস্যাটা বিএসসি ছিল সেটা কাটা গেছে, এই যে রেড ক্যান্ডেল দিয়ে একটু নিচে নামছিল, এটা আবার টার্ন ওভার দিকে যাচ্ছে, যদিও ভলিউম কম কিন্তু এটা উপরে চলে যাবে আর কি। হুম তো এটা আগেও বলেছি, আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। বিএসসি গভর্নমেন্ট হোল্ডিং এটাতে ফিফটি টু পার্সেন্ট, ইনস্টিটিউট কাছে twenty one point three four আর twenty six point five six হলো পাবলিকের কাছে, চার কোটি শেয়ার পাবলিকের কাছে, তিন কোটি ইনস্টিটিউট, সাত কোটি শেয়ার গভর্নমেন্টের কাছে, সাত কোটি পঁচানব্বই লক্ষ। আচ্ছা যাই হোক, এটা একটা বিএসসি, এটা আপনারা দেখবেন। ইস্টার্ন লুবের কথা এখন আর বলবো না, যেহেতু একটা অনেক লম্বা একটা র্যালি অলরেডি সে করে ফেলছে। তারপরেও এই যে এখানে গ্যাপ আছে, এই গ্যাপগুলো সে ফিল আপ করার জন্য সে নিচে আসতেও পারে, বলা যায় না। অতএব এই সময়ে আর এটার আলোচনা করব না, এটার থেকে একটু দূরে থাকাই ভালো। যদি এখানে চলে আসে দুই হাজার চারশো আটাত্তরের দিকে আসে, তাহলে চিন্তা ভাবনা করা যেতে পারে। আমি যেটা বলেছিলাম গত গতকালকে কোনো আলোচনা দেইনি, তার আগের দিন যমুনা ওয়েল, দেখেন যমুনা ওয়েল আমি আগে বলেছিলাম গতকালকে, গত পরশুদিন আমি বলেছিলাম যে এটাতে কি হলো, সতেরো লক্ষ শেয়ার ট্রানজেকশন হয়েছে হঠাৎ করে। আচ্ছা যাই হোক, সেটা হাত বদল হয়েছে, আজ একশো পঁচাশি, ওখান থেকে উঠে উননব্বই যায় ক্লোজ দিছে। এখন এটা উপর দিকে চলে যায়। আমি বারবার কয়েকটা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করেছি যে তৈল জাতীয় যে কোম্পানিগুলো সেগুলো এখন পর্যন্ত মুভমেন্টে যায় নাই, অতএব আপনারা এইটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই যমুনা অয়েল দেখেন সিক্সটি পার্সেন্ট শেয়ার, ছয় কোটি তেষট্টি লাখ শেয়ার গভর্নমেন্টের কাছে, তিরিশ দশমিক আটান্ন পার্সেন্ট অর্থাৎ তিন কোটি আটত্রিশ লক্ষ শেয়ার ইনস্টিটিউটের কাছে, ফরেনের বিদেশিদের কাছে আছে তিন লক্ষ শেয়ার, এক কোটি শেয়ার আছে পাবলিকের কাছে। আচ্ছা যাই হোক, এটা এটা র্যান্ডম ইপিএস ভালো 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 চমৎকার ক্যাশ ডিভিডেন্ড দেয়, dividend yield seven point nine three by eight. অতএব এটার প্রতি নজর না রাখার কোনো কারণই আমি খুঁজে পাই না। আচ্ছা যাই হোক, এরপরে মেঘনা পেট্রোলিয়াম, এটাও দেখেন আমি এটা নিয়েও কথা বলেছি, আজকে হিউজ একটা ভলিউম দিয়েছে, একবারে উপর দিকে চলে গেছে। এটাও fifty eight percent government, thirty three institute, foreign জনগণের কাছে মাত্র পঁচিশ লক্ষ শেয়ার। তার মধ্যে আজকেই সাত লক্ষ চুরাশি সাত লক্ষ চুরাশি হাজার শেয়ার হাত বদল হয়েছে, মানে কিনে নিছে। এই লম্বা একটা লম্বা একটা ঝিমঝিম ঝিমঝিম করতে করতে এখান থেকে হঠাৎ করে কিনে নিছে। যাই হোক, এটাও আপনারা খেলতে পারেন। চমৎকার ক্যাশ ডিভিডেন্ড দেয়, একশো সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এর আগেও এরকম আমি আলোচনা করেছি, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর। অতএব এবং যেহেতু ইপিএস পর্যায়ক্রমে ভালো, এইবার কত দেয় দেখা যাক। আমি গেস করতেছি একশো নব্বই বা দুইশো দশের দিকেও চলে যেতে পারে। এরপরে আমি যে শেয়ারটা নিয়ে কথা বলবো, পদ্মা ওয়েল। সবগুলো ওয়েল দেখেন, সবগুলো ওয়েলই আজকে ভালো একটা উত্থান। এখানে পদ্মা ওয়েল চব্বিশ তারিখে ভালো একটা ভলিউম নিয়ে ট্রেড হয়েছে। অ্যাভারেজ ভলিউম অনেক কম, উনচল্লিশ হাজার। একশো আশি দিনের অ্যাভারেজ যদি করি উনচল্লিশ হাজার অর্থাৎ চল্লিশ হাজার, সেখানে সাত লক্ষ ভলিউম ট্রেড হয়েছে। অতএব কিনে নিয়েছে, এখন উপর দিকে টান দিলেও দিতে পারে। আপনারা এই সব বুঝবেন আমার থেকে ভালো। আপনারা, আমি শুধু জাস্ট বলতেছি আপনাদের ওয়াচ লিস্টে এই জিনিসগুলো রাখতে পারেন। আর সর্বশেষ গভর্নমেন্ট শেয়ার বাদ দিয়ে আমি যে শেয়ারটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা আজকে যদি দেখি আমি, আপনারা এমন কোনো শেয়ারে বিনিয়োগ না করেন যেটা করার পরে আপনাদের আফসোস থাকে বা টেনশন ফিল করেন, এই ধরনের শেয়ারের আলোচনা করার থেকে বিরত থাকি। আমি মৌলভিত্তি সম্পন্ন শেয়ারগুলোর কথাই সাধারণত বলি, অন্যান্য শেয়ার যে বলি না তা না, তবে এগুলো একটু বেশি বলি। আশা করি আপনারা এই এতদিনে এটা বুঝতে পেরেছেন। আজকে দেখেন আমি স্কয়ার ফার্মার কথাও আমি দশ লক্ষ উনষাট হাজার শেয়ার লেনদেন করে দুশো পঁচিশ টাকায়, আজকে দুশো আঠারো থেকে দুশো পঁচিশ টাকায় দুশো সাতাশ পর্যন্ত উঠেছিল, দুশো পঁচিশ টাকায় এসে ক্লোজ করছে। তো যাই হোক, আপনারা এই শেয়ারগুলো নজরে রাখতে পারেন। তো এই ছিল আজকের আমার আলোচনা। আপনারা বিনিয়োগ করার আগে আপনাদের চিন্তা ভাবনার সঙ্গে আমার এই আলোচনাগুলো মিলিয়ে নিয়ে বিনিয়োগে যাবেন। আমি কখনোই বিনিয়োগ সিদ্ধান্তকে নির্দেশ করি না, আপনাদের বিচার বিবেচনার সঙ্গে আমার এই আলোচনাটাকে সম্পৃক্ত করে আপনারা বিনিয়োগে যাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকেন, দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।